সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে এসে চলে এসেছি আমরা। এখানে এখন পাখির মেলা শুরু হয়েছে এবং বাইরে রয়েছে প্রচুর খাবারের স্টল। চারদিক বরাবর বহু পাখির আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোট সাইজের পাখি এবং এইদিকে বড় তুলনামূলক আকৃতিগত পাখি, যেমন বনমোরগ দেখতে পাচ্ছি হয়তো, এবং বিভিন্ন পায়রা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জাত পাখি, এবং তাদেরকে এই সময় খাবার দেওয়া হয়েছে দেখা যাচ্ছে। এবং চারদিক বরাবর পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু বহু রকমের কিচিরমিচির আওয়াজ কিন্তু চারদিক বরাবরই শোনা যাচ্ছে। এবং বিভিন্ন কালারের, এই যে দেখুন হলুদ এবং সবুজ রঙের পাখি, এবং এইদিকে বহু পাখির কিন্তু আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ আমরা আরও সম্মুখ দিকে অগ্রসর হচ্ছি বিভিন্ন পাখির এরকম আয়োজনের পর। এই যেমন এখানে রয়েছে ম্যাকাও পাখি, অর্থাৎ খুব বন্ধুত্বপূর্ণ পাখি। যে সমস্ত পাখির ছবি কিন্তু আমরা কখনো কখনো ঘাড়ে নিয়ে কিন্তু তুলতে দেখি, বা বিভিন্ন জন ঘাড়ে নিয়ে কিন্তু এই সমস্ত পাখির খেলা দেখাতে ভালোবাসে। এবং দেখাই যাচ্ছে পাখির মেলা কিন্তু বহু দর্শক যেমন এসেছে এবং বিভিন্ন রকমের পাখিরও কিন্তু সেরকমই আনাগোনার আওয়াজ শোনা যাচ্ছে। এবং সবাই পাখির ছবি তুলতে ব্যস্ত এবং কেউ কেউ সেলফি বন্দিও করছে একই রকমভাবে। এই যে যেমন পাখির কীর্তিকলাপও কিন্তু লক্ষ্য করা হচ্ছে। পাখি কি কি করছে সময় টু সময় সেগুলিও কিন্তু দর্শকরা লক্ষ্য করছে। এবং আমরা আরও ক্রমশ সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। যেমন এই খাবার দাবারের যে ব্যবস্থাপনা সেটা লক্ষ্য করা যাচ্ছে, তাদেরকে খাবার দেওয়ার যে ব্যবস্থাপনা। এবং এই যে দেখা যাচ্ছে দূর থেকে কিছুজন কিন্তু যথেষ্ট ডাক দিতে ব্যস্ত। এই যে একটি পাখিকে যেমন সামনে থেকে আরো যদি দেখাই, দেখতেই পাচ্ছেন একটি সম্পূর্ণ সবুজাভ পাখি।
এবং দেখছেন বিভিন্ন জন বিভিন্ন পাখির কীর্তিকলাপ দেখে বিভিন্ন জন কিন্তু বিভিন্ন দিকে সেলফি তুলতে ব্যস্ত এবং সেগুলি পর্যায়ক্রমিকভাবে চিত্রবন্দী করছে। এবং বাইরে চলছে রবীন্দ্রসঙ্গীত, অর্থাৎ এক সঙ্গীত আবহে কিন্তু পাখির দর্শন সম্পন্ন করছে সমগ্র দর্শক বৃন্দ এখানে উপস্থিত যারা যারা রয়েছে। এই দেখুন একটি বিশেষ ধরনের পাখি। এবং এই গ্রুপটি যেমন অ্যাবলো, এ হচ্ছে গ্রুপ সংস্থার নাম, এবং এদের উদ্যোগেই কিন্তু এই পাখি প্রদর্শনীটি অনুষ্ঠিত হচ্ছে। এবং সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতি বছরের ন্যায় কিন্তু এই পক্ষী উৎসব কিন্তু এই শীতের মরশুমে বা প্রাক বসন্তের মরশুমে কিন্তু অনুষ্ঠিত হয়। এই যে আমরা আরও সেই ম্যাকাওয়ের কাছে চলে এসেছি, বন্ধুত্বপূর্ণ পাখি শেষবারের ন্যায় পাখিগুলোকে আরেকবারের জন্য দর্শন করতে। এই যে দেখুন পুরো খাঁচার ধার বরাবর দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন খাবার, বিভিন্ন ফল জাতীয় খাবার এবং বিভিন্ন পাখির যে আয়োজন। এই দেখুন, এই যে, এবং সর্বশেষ দুটো পাখি দেখুন। এভাবেই কিন্তু বহু বড় বড় পাখি লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখুন আরেকটি প্রাণী যেমন লক্ষ্য করতে পারছি আমরা। এভাবেই কিন্তু আমরা পাখি উৎসব দেখা কিন্তু শেষ করলাম সন্তোষ মিত্র স্কোয়ার চত্বরে। এবং দেখতেই পাচ্ছেন চারদিক বরাবর কিন্তু এই অনুষ্ঠান সংগঠিত হয়েছে। যেমন দূর থেকেই দেখুন এভাবেই কিন্তু আমরা শেষ করলাম পক্ষী উৎসবকে।